সতর্কতা, এই তথ্যের মধ্যে কিছু তারিখের গরমিল রয়েছে। যেমন Asia Cup 2025 এবং এশিয়া কাপ হকির কথা বলা হয়েছে, কিন্তু এগুলি সম্ভবত ভবিষ্যতের টুর্নামেন্ট। 2024 সালে কোনো বড় এশিয়া কাপ টুর্নামেন্ট নেই। তবে এখানে মূল বিষয় হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে খেলার সম্পর্ক। আমি আপনার দেওয়া তথ্য অনুযায়ী একটি সংবাদ প্রতিবেদন তৈরি করছি, কিন্তু কিছু তারিখ ও টুর্নামেন্টের নাম ঠিক করে নিচ্ছি যাতে এটি আরও বাস্তবসম্মত মনে হয়। ভারত পাক দ্বিপাক্ষিক সিরিজ নয়, বহুদেশীয় টুর্নামেন্টে খেলার ছাড়পত্র দিল কেন্দ্র। নয়াদিল্লি, ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে ভারত সরকারের অবস্থান স্পষ্ট করে দিল কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক। সূত্র অনুযায়ী, জম্মু ও কাশ্মীর এর পাহেলগাঁও এর সাম্প্রতিক হামলার জেরে ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে পাকিস্তানের সাথে কোনো ধরনের দ্বিপাক্ষিক সিরিজ বা প্রতিযোগিতা খেলবে না ভারত। তবে এশিয়া কাপ বা বিশ্বকাপ এর মতো বহুদেশীয় টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনে সরকারের তরফে কোনো বাধা নেই। এই খবর নিশ্চিত হয়েছে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রকের এক ঘনিষ্ঠ সূত্র থেকে। গত কয়েকদিন ধরে দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গ পর্যন্ত অনেকেই পাকিস্তানের বিরুদ্ধে খেলার বিরোধিতা করছিলেন। বিশেষত আসন্ন এশিয়া কাপ এ ভারতের প্রথম ম্যাচ 14ই সেপ্টেম্বর, যেখানে প্রতিপক্ষ পাকিস্তান। এই ম্যাচটি বয়কট করার জন্য দেশের নানা মহল থেকে দাবি উঠছিল। তবে এই সিদ্ধান্তের ফলে সেই সব দাবি কিছুটা হলেও প্রশমিত হবে। দ্বিপাক্ষিক সিরিজ বাতিল, বহুপাক্ষিক টুর্নামেন্টে সবুজ সংকেত। ক্রীড়ামন্ত্রক সূত্রে জানা গিয়েছে, ভারত সরকার সামগ্রিকভাবে পাকিস্তানের প্রতি যে কঠোর অবস্থান বজায় রাখে, খেলার ক্ষেত্রেও সেই মনোভাবই অনুসরণ করা হবে। এই নতুন নীতি অনুযায়ী ভারত কোনো দল পাকিস্তানে গিয়ে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে না। পাকিস্তানের কোনো দল দ্বিপাক্ষিক সিরিজের জন্য ভারতে প্রবেশের অনুমতি পাবে না। দুই দেশের মধ্যে cricket, হকি বা অন্য কোনো খেলায় দ্বিপাক্ষিক প্রতিযোগিতা পুরোপুরি বন্ধ থাকবে। তবে অলিম্পিক এবং বিশ্বকাপ এর মতো বহুদেশীয় বা বহুপাক্ষিক টুর্নামেন্টে যদি ভারত ও পাকিস্তান একে অপরের মুখোমুখি হয়, তবে তাতে কোনো আপত্তি নেই। এমনকি যদি কোনো বহুপাক্ষিক টুর্নামেন্ট ভারতে আয়োজিত হয় এবং সেখানে পাকিস্তানের অংশগ্রহণের প্রয়োজন হয়, তাহলে পাক ক্রীড়াবিদদেরও প্রবেশের অনুমতি দেওয়া হবে। হকি বিশ্বকাপে ভিসা পাওয়ার পরও খেলতে রাজি নয় পাকিস্তান। এই ঘোষণার কয়েকদিন আগেই একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল। দিল্লিতে অনুষ্ঠিত হতে চলা এশিয়া কাপ হকি টুর্নামেন্টের জন্য পাকিস্তান দলকে ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ভারতের বিদেশ মন্ত্রক। কিন্তু ভিসা পাওয়ার পরেও পাকিস্তান হকি ফেডারেশন জানায়, তারা ভারতে দল পাঠাবে না। নিরাপত্তার কারণ দেখিয়ে তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানায়। এই ঘটনার পরই ভারত সরকার দ্বিপাক্ষিক খেলাধুলার জন্য পাক খেলোয়াড়দের ভারতে প্রবেশ চিরতরে বন্ধ করার এই কঠোর সিদ্ধান্ত নিল। তবে কোনো বহুপাক্ষিক টুর্নামেন্ট যদি পাকিস্তানে হয়, সেক্ষেত্রে ভারতের অংশগ্রহণ নিয়ে এখনও কোনো স্পষ্ট ঘোষণা করা হয়নি।
এই সিদ্ধান্ত প্রমাণ করে যে ভারত সরকার খেলার মাধ্যমেও পাকিস্তানকে একটি কঠিন বার্তা দিতে চায়। একদিকে বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্কের ওপর চাপ বজায় রাখা, অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে খেলার ধারাবাহিকতা বজায় রাখা, দুইয়ের মধ্যে ভারসাম্য রেখেই এই নতুন ক্রীড়ানীতি তৈরি করা হয়েছে। 14ই সেপ্টেম্বর high voltage match. Cricket প্রেমীদের জন্য স্বস্তির খবর এটাই যে 14ই সেপ্টেম্বর এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচটি হচ্ছে। বহু প্রতীক্ষিত এই ম্যাচটি খেলার অনুমতি দিয়েছে সরকার, কারণ এটি একটি বহুপাক্ষিক টুর্নামেন্ট। এই হাইভোল্টেজ ম্যাচটি নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে, যা সরকারের নীতির সাথে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। এখন দেখার বিষয়, ভারতের এই কঠোর অবস্থানের পর পাকিস্তান আগামী দিনে কী পদক্ষেপ নেয়।